হ্যালো সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম আমাদের সবজি বাগানে। তো এই বছর আমার মা চিচিঙ্গা গাছ লাগিয়েছে, আর চিচিঙ্গার ফলন বেশ মোটামুটি ভালোই হয়েছে। এর আগেও আমরা অনেকবার পেরে খেয়েছি, দেন পিসিদের দিয়েছি, তারপরে জেঠিদের দিয়েছি, আত্মীয় স্বজন সবাইকেই মোটামুটি দেওয়া হয়েছে।
দে আমার হাতে দে।
ও পাড়ার যারা থাকে আর কি আশেপাশে, তাদেরকেও আমরা কয়েকজনকে দিয়েছি।
কত বড় এগুলো।
ডাটার কি বীজ ফেলেছি?
তো আজকে যে পরিমাণে
হুম।
এটা পারবো?
চিচিঙ্গা হয়েছে, তো মোটামুটি আমাদের বাড়িতে যে কজন ফ্যামিলি
পার।
মোড়ালেও তো হয়ে যাবে।
মেম্বার আমরা সবাই মিলে খেতে পারবো, আর সেইভাবেই কাটা হচ্ছে।
না, কেটে আন, ভালো হবে, এটা নতুন গাছে হয়েছে।
তো ক্যামেরার ওপাশে আমার মা ভিডিও করে দিচ্ছিল, আর মার যেহেতু নিজের সবজি বাগান, তাই বলছিল ঠিক আছে ঠিকভাবে কাট। আর আগের দিন কি করেছিলাম, চিচিঙ্গা পাড়তে গিয়ে গাছের একটা লতা ভেঙে দিয়েছিলাম, তাই বলছে আজকে আস্তে করে ধরে তারপরে কাঁচি দিয়ে কাটবি, যাতে কোনো রকম কোনো গাছের ক্ষতি না হয়।
এই যে বড়টা।
আর মা খুব গাছ আর কি, যে কোনো গাছ খুব ভালোবাসে, আর মায়ের খুব যত্ন সহকারে আর কি সবজি বাগানের প্রত্যেকটা গাছ যত্ন সহকারে লাগানো।
ওই পাশে যেই নে। হুম।
আর যদি কোনো রকম মাচা ভেঙে যায় তাহলে মার মনে হয় একদম টেনশানে মাথায় হাত উঠেছে এরকম একটা ব্যাপার। আগে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া ভুলে গিয়ে চিচিঙ্গা গাছ ঠিক করে, বা অন্য যদি কোনো গাছ থাকে সেগুলো ঠিক করে। তো এটা তো করতেই থাকে। এটা হচ্ছে আমার মায়ের বাগান আর কি, ছোটোখাটো। এখানে মোটামুটি আমরা প্রত্যেকটা বছর যে সিজনে যেরকম সবজি হয় আমার মা প্রত্যেকটা সবজি লাগায়। এরপরে হয়তো কুমড়ো কদিন আগে হয়েছিল, চাল কুমড়ো, তারপরে লাউ
এটা পারবো?
হুম।
হয়েছিল, এরপরে হয়তো উচ্ছে হবে, তারপরে আরও অনেক অনেক সবজি যেগুলো হয় আমি সিজন অনুযায়ী বলতে পারবো না। তো তোমরা নিজেরাই শুনে নাও আমার মার
ঝুড়িতে তো।
ওইখানে রাখি, পরে ঝুড়িতে
এই তো ঝুড়ি।
মুখ থেকে যে কী কী গাছ লাগিয়েছে, আমাদের সবজি বাগানে কী কী গাছ আছে আর কি।
একটা। হুম।
এইগুলো
না।
ওইটা মনে হচ্ছে পারতে হবে, এইটা। কি কি গাছ হয়েছে দেখাও নিচে তোমার বাগানে।
আমাদের বাগানে বর্তমানে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছে ফলন হচ্ছে, বেশ ভালো ফলন এবছর চিচিঙ্গা গাছে। আর আছে ছিম গাছ, ছিম গাছ এখনও তৈরি হয়নি, লাগিয়েছি। আর আছে ভেন্ডি, এখানে আছে ভেন্ডি, এই যে ডাঁটা, আর প্রচুর পরিমাণে ডাঁটা হয়েছে, এই যে ভেন্ডি। আর আছে এটা একটা পেঁপে গাছ, এখনও পেঁপে হয়নি, হবে। এই যে। আর লাউ গাছ এই যে বেয়ে যাচ্ছে সবে। আর এগুলো বড় বড় ডাঁটা, বড় জাতের। আর এখানে আছে ভেন্ডি ডাঁটা, আর আছে উস্তা।
শসা গাছটা
শশা গাছ প্রায় শেষের দিকে, ও এই যে আছে তাও, এই শশা, শশা ফুল ফুটেছে। এখানে উস্তা, আর আছে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, আর আছে লঙ্কা। এখানে লঙ্কা গাছ,
লঙ্কা গাছের ধারে গিয়ে দেখাও যে কি লঙ্কা এগুলোকে। এগুলোকে কি লঙ্কা বলে মা? এই যে এগুলো,
এগুলো বলে, এগুলো যাই হোক একটা গোল গোল কিছু একটা বলে।
এগুলো ট্যাবলা, ট্যাবলা লঙ্কা। তারপর আমাদের লেবু হয়েছে গাইস, দেখো
পাকা লেবুটা পেরে নিয়ে আয়।
এই যে আমাদের লেবু হয়েছে।
লেবু
বা গন্ধটা কিন্তু ভালো বেরিয়েছে।
গন্ধরাজ তো, গন্ধরাজ লেবু পেকে গেছে। এই যে এগুলো সব লঙ্কা।
আজকে করম চা মাখা খাবি। এটা কালো ধরনের লঙ্কা হয়, এই দেখো কালচে লঙ্কা।
এখানে নিচের দিকে ডাঁটা আর লঙ্কা গাছ, আর আছে চাল কুমড়ো, এই যে ছাদে বেয়ে যাচ্ছে,
আমাদের ডালিম গাছ।
ছাদে বেয়ে যাচ্ছে এই যে চাল কুমড়া।
এই যে আমার মায়ের বাগান থেকে সবজি বেড়েছে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, হ্যাঁ সাতটা। এটা আমাদের দুবেলা রান্না।
আবার 2-3 দিন বাদে আবার পারা যাবে।